একজন বড় নেতা নিজেকে দাবি করে, মানুষ তাকে ক্যাতা বলে। নিজেকে সে বড় নেতা মনে করে, কিন্তু মানুষ তাকে ক্যাতা বলে। বক্তব্য দিতে দিতে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি।
মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
আপনারা শুনেছেন? শুনেছেন মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়? এই জঙ্গি কাকে বলে সে জানে? রাজা রামমোহন রায়কে চেনেন? নাম শুনেছেন? এরকম আমার হিন্দু ধর্ম ভাইদের মধ্যে বড় বড় মনীষীরা মাদ্রাসায় পড়াশোনা করেছে। প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। জিমিয়া সাহেব, এই মোগল সাম্রাজ্যের পরে তো ইউনিভার্সিটি, কলেজ ইত্যাদি স্কুল ফিস্কুল সব হয়েছে, তার আগে ছিল মাদ্রাসা। যে বলে দিলেন, বলে দিলেন, বলেন খুব সহজ তো। রুটি শেখা চলছে, রুটি রুটি তাওয়াতে, সাম্প্রদায়িকতা তাওয়াতে রুটি শেখা চলছে। আকাশে কালো একটা মেঘ উঠেছে, খুব সাবধান। এ আমাদের ভারতবর্ষের এই পশ্চিম বাংলার জমিন শান্তির জমিন, ভ্রাতৃত্বের জমিন, সৌহার্দ্যের জমিন, ঐক্যের জমিন। এখানে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে থাকি, ঠিক না ভুল বলুন? যেমন আমরা আমাদের খোকন কাকুর দোকানে মুদিখানায় মাল খাই, তেমন খোকন কাকু আমার মিষ্টি দোকানে, সলিমউদ্দিন ভাইয়ের মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনে। কথা ঠিক কিনা বলুন? সন্ধ্যাবেলা একই সাথে বসে চা খাই আমরা। এই অন্তত বাংলার জমিনে এইরকম কথাবার্তা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, এটা হলো সেই নবীর উম্মাহ। শুনছে? কদিন আগে বারুইপুরে মসজিদে একটা ঘটনা ঘটে গেল। খেয়াল করেন, আজকে ওই সমস্ত বুদ্ধিজীবীরা কোথায় যারা একটু কিছুতেই কথাবার্তা বলেন, প্রতিবাদ করেন, তারা কোথায় আজকে? চোখে দেখতে পান না? আজকে আমাদের মুসলমান কলেমার ঘরের ছেলেরা, দ্বীন ইসলামের ঘরের ছেলেরা কত সুন্দর, কত সুন্দর করে ডিসিপ্লিন বজায় রাখলো। বারুইপুরের ঘটনাটা ঘটেছিল, ঘটনাটা কি খুব ভালো ঘটনা ঘটেছে? জোরে বলুন। মসজিদে দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে, কোরআনের উপর পা তুলে দিয়েছে।
জোরে বলুন, কাজটা ঠিক হয়েছিল? বড় অন্যায় কাজ হয়েছে, আমাদের অন্তরে আঘাত হয়েছে, আমাদের ভাব আবেগে আঘাত করা হয়েছে, কিন্তু একজন কি সেটার বিপরীতে স্টেপ নিয়েছে? প্রশাসনের দ্বারস্থ হয়েছে। এ কথা কি বলছি বুঝতে পারছেন না? যে নেতা, যে কেতা আমাদেরকে সন্ত্রাস বলছে, মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয় বলছে, অন্তত 10 বার ভাবা দরকার। নিজের মুখটা একবার আয়নার সামনে দেখো, নিজের চেহারাটা আয়নার সামনে দেখো একবার। কাদের বলছো তুমি জঙ্গি? কাদের বলছো? বিশ্বাস করে সামনে যে দিন আসছে, নিজেদের একটু ঠিক করুন, প্রস্তুত করুন, একটু জানুন, একটু বুঝুন, ইতিহাস পড়ুন। যাই হোক, ভাইজান এসেছে, আমি বেশিক্ষণ অনেকক্ষণ বসিয়ে রাখলাম, ক্ষমা চাইছি, দোয়া রাখবেন, আল্লাহ পাক কবুল করলে আবার আলোচনা হবে, তাই তো নাকি? ইনশাআল্লাহ। মনে আছে তো যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব, যে আল্লাহ চাইতো আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের হায়াত দারাজ করেন, সুস্থ রাখেন। হুজুরের নেক নজর ফয়েজ তাওয়াজ্জু হাসিলের জন্য নেক নিয়তে আমরা ইনশাআল্লাহ সে দরবারে যাব, তাই তো নাকি? এবারে রমজান শরীফ মাস পড়েছে, রমজান মাস পড়েছে, একটু বলে দিই, সাথে কিছু গোটা ফল সাথে রাখবেন। রমজান শরীফ মাস তো কিছু খাবার, শুকনো খাবার বা কিছু ফল পাকড় সাথে রাখবেন, পানির একটা বোতল সাথে রাখবেন। জি। আর দরবার শরীফে প্রত্যেকটা হুজুরের দরবারে ইফতারের ব্যবস্থা থাকবে, রাত্রির খাবারের ব্যবস্থা থাকবে, সাহেরের ব্যবস্থা থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। সবাই আসবেন আর পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা রাখবেন। সমস্ত হুজুরদের মাজারাত রয়েছে, জিয়ারত করবেন, আদবের সাথে থাকবেন, পাঁচ ওয়াক্ত বা নামাজ বা জামাতের সাথে আদায় করবেন। ফজরের পর, মাগরিবের পর জিকিরের মাহফিলে তালিমে শরীক হবেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একটা বড় দিক হলো জিকির। শুনছেন? ইলম মারিফত, ইলম তাসাউফ, ইলমুল লাদুন্নি, ইলমুল বাতিন অর্জন করতে হবে। কিসের মাধ্যম? যে সান্নিধ্য অর্জনের মাধ্যম, সোহবতে বসার মাধ্যম, বায়াতের মাধ্যম, ওয়াজিফার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি।
জি, ফুরফুরা শরীফে সবাই গিয়েছিল, হুজুরের সমস্ত খলিফারাও গিয়েছিলেন। আজ আমরাও যাই। তাদের যাওয়ার আমাদের যাওয়ার মধ্যে আসমান জমিন পার্থক্য। তানারা ফুরফুরা শরীফে গিয়েছিলেন আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে বাড়িতে ফেরার নিয়তে। আর আমরা কি নিয়তে যাই? সাক্ষাৎ একটু করব, একটু দাওয়াত দেব, কি দরকার থাকবে মিটাবো, তাবিজ নেব, বাড়িতে চলে আসব। আসার সময় মনে করে একটু হালুয়া, মোরব্বা, মনসুর মিঠাই, লজ মিঠাই কিনে বাড়িতে আসবো, তাই তো নাকি? আমরা এই নিয়তেই যাই, তাই ঘরে ওই নিয়ে আসি। বিশ্বাস করুন, যে যা নিয়তে হিজরত করে, রাসূলুল্লাহর হাদিস, যে যে নিয়তে হিজরত করে আল্লাহ তাকে সেটাই মিলায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম হাদিস, আল্লাহ নবী এটাই বলেছেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূল ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী এটাই বললেন, যে যে নিয়তে হিজরত করবে আল্লাহ তাকে সেটাই মিলাবেন। কাজেই আমাদের নিয়ত যেন খালেস থাকে, আল্লাহ আল্লাহ রাসূলকে যেন আমরা বাড়িতে আনতে পারি, অর্থাৎ আমরা যেন নিজেদের জঘন্য চরিত্রের পরিবর্তন করে ওলিয়ে কামেল হয়ে ফুরফুরা শরীফ থেকে আমাদের বাড়িতে আসতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার জোরে বলি আল্লাহুম্মা আমিন। একবার মোহাব্বতের সাথে তাকবীর দেন, নারে তাকবীর।
রাত 12টা বেজে গেল,
সবাই বলেন না, রাত 12টা বেজেছে? তা আমাদের গলা কি 12টা বেজে গেল নাকি? ইমানদারদের আওয়াজ কই? ইমানদারদের আওয়াজ কোথায় গেল? চতুর্দিকে দেখতে পাচ্ছেন না কি অবস্থা চলছে? ইমানি জজবাত ঠিক রাখতে হবে, শুনছে? ইমানি জজবাত ঠিক রাখতে হবে। এই কদিন আগের একটা প্রতিবেদন দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, দেখছিলাম একজন বড় নেতা নিজেকে দাবি করে।